Sehen মানে হচ্ছে দেখা। Zum Beispiel ich sehe dich jeden Tag. Ich sehe dich jeden Tag এর মানে হচ্ছে আমি তোমাকে প্রতিদিন দেখি। কিন্তু ansehen, aufsehen, zusehen, aussehen এগুলোর মানে কি? এগুলোই শিখব আমরা আজকের এই ভিডিওতে। এর আগে আপনি যদি সহজে এবং দ্রুততার সাথে জার্মান শিখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। Ansehen, ansehen মানে হচ্ছে ভালো করে দেখা অথবা পর্যবেক্ষণ করা। Zum Beispiel ich sehe mir den Film an মানে হচ্ছে আমি মুভিটি অথবা আমি ফিল্মটি ভালোভাবে দেখি। Aufsehen, aufsehen মানে হচ্ছে উপরে তাকানো অথবা সম্মান করা। Zum Beispiel er sieht zu seinem Lehrer auf মানে হচ্ছে সে তার শিক্ষকের দিকে তাকায়। পরের ভার্বটি হচ্ছে zusehen। Zusehen মানে হচ্ছে তাকিয়ে দেখা। Zum Beispiel ich sehe dir beim Kochen zu. Ich sehe dir beim Kochen zu মানে হচ্ছে আমি তোমাকে রান্না করতে দেখি, আমি তোমাকে রান্না করতে দেখি। Aussehen, aussehen মানে হচ্ছে দেখতে কেমন হওয়া, দেখতে কেমন হওয়া। Zum Beispiel du siehst müde aus মানে হচ্ছে তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। Fernsehen, Fernsehen মানে হচ্ছে টেলিভিশন দেখা। Zum Beispiel ich sehe abends fern. Ich sehe abends fern মানে হচ্ছে আমি সন্ধ্যায় টেলিভিশন দেখি। Übersehen, übersehen মানে হচ্ছে খেয়াল না করা অথবা চোখ এড়িয়ে যাওয়া। Zum Beispiel ich habe den Fehler übersehen. Ich habe den Fehler übersehen মানে হচ্ছে আমি ভুলটা খেয়াল করিনি। Einsehen, einsehen মানে হচ্ছে বুঝতে পারা অথবা উপলব্ধি করা। Zum Beispiel ich sehe meinem Fehler ein মানে হচ্ছে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি আমার ভুলটা বুঝেছি। Durchsehen মানে হচ্ছে দেখে নেওয়া অথবা পর্যবেক্ষণ করা। Zum Beispiel ich sehe die Überlegen durch. Ich sehe die Überlegen durch মানে হচ্ছে আমি নথিগুলো পর্যালোচনা করেছি। Nachsehen, nachsehen মানে হচ্ছে খুঁজে দেখা অথবা যাচাই করা। Zum Beispiel kannst du das Wort im Wörterbuch nachsehen? Kannst du das Wort im Wörterbuch nachsehen মানে হচ্ছে তুমি কি শব্দটা অভিধানে বা ডিকশনারিতে দেখে নিতে পারো। Hinsehen, hinsehen মানে হচ্ছে তাকানো অথবা মনোযোগ দেয়া। Zum Beispiel sie sieht genau hin. Sie sieht genau Hin মানে হচ্ছে সে মনোযোগ দিয়ে তাকায়। Wegsehen, wegsehen মানে হচ্ছে মুখ ফিরিয়ে নেওয়া অথবা না দেখা। Zum Beispiel er sieht einfach weg. Er sieht einfach weg মানে হচ্ছে সে শুধু মুখ ফিরিয়ে নেয়, সে শুধু মুখ ফিরিয়ে নেয়। Vorhersehen, vorhersehen মানে হচ্ছে আগে থেকে অনুমান করা অথবা ভবিষ্যৎ দেখা। Zum Beispiel niemand konnte das vorhersehen মানে হচ্ছে কেউ এটা আগে থেকে অনুমান করতে পারেনি, কেউ এটা আগে থেকে অনুমান করতে পারেনি। Zuvor sehen, zuvor sehen মানে হচ্ছে আগে ভাগে দেখা অথবা অনুমান করা। Ich kann das Problem nicht zuvor sehen. Ich kann das Problem nicht zuvor sehen মানে হচ্ছে আমি সমস্যাটা আগে ভাগে বুঝতে পারছি না। Ersehen, ersehen মানে হচ্ছে বোঝা অথবা অনুধাবন করা। Zum Beispiel daraus kann man leicht ersehen, dass er recht hat মানে হচ্ছে এখান থেকে সহজেই বোঝা যায় সে ঠিক বলেছে। এই ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে এই ভিডিওটা দেখতে পারেন, যেখানে আমি কমেন্ট দিয়ে কিভাবে আরো পনেরোটি verb তৈরি করা যায় সে সম্বন্ধে আলোচনা করেছি। Bis dann, tschüss।